বেগুন চাষে ফল ছিদ্রকারী লেদা পোকা এ যেন কমন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। হ্যাঁ বন্ধু, প্রচুর হারে ফল ছিদ্রকারী লেদা পোকা দেখা যাচ্ছে। বেগুনের এখন কিন্তু আমার এলাকায় 50 থেকে 60 টাকা কেজি দরে বেগুন বিক্রি হচ্ছে, কিন্তু সেই বেগুন সারা জমি কুড়িয়ে 10 কাঠা জমি কুড়িয়ে যদি 4 কেজি বেগুন ভালো হয়, তখন কিন্তু ব্যাপক হারে আমাদের লসের সম্মুখীন হতে হয়। তাই বেগুন চাষে এমন কয়েকটা ওষুধের সাথে তোমাদের পরিচয় করিয়ে দেবো, যেটা যদি ব্যবহার করতে পারো তাহলে বেগুনের জমি থেকে ফল ছিদ্রকারী লেদা পোকা 100-এ 100% কন্ট্রোল করতে পারবে। হ্যাঁ বন্ধু, একটু দাম বেশি বিষটার, কিন্তু কাজও বেশি। তাই চলো বন্ধু, বেগুনের ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রে আমরা কোন বিষ বর্তমানে ব্যবহার করছি, আপনি কোন বিষ ব্যবহার করবেন, চলুন এই ভিডিওতে একেবারে পুরোপুরি ডিসকাস করে আসি বা জেনে আসি। তার আগে একটা ছোট রিকোয়েস্ট করবো, ভিডিওতে একটা লাইক দিয়ে দেবে, আর তুমি কোন জেলা থেকে ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবে, আর চ্যানেলে নতুন একটা সাবস্ক্রাইব করে অবশ্যই নোটিফিকেশনটা অন করে দেবে। চলো বন্ধু, শুরু করা যাক। এই দেখুন বন্ধু, আমাদের বেগুন গাছগুলিতে কেমন হারে ফল ছিদ্রকারী লেদা পোকায় ডোক ভেঙে দিচ্ছে। যদি ফল ছিদ্রকারী লেদা পোকায় প্রচুর হারে ডোক ভাঙে, তার মতো কিন্তু দুঃখের বিষয় আর কিছুই হয় না। কারণ ফল ছিদ্রকারী লেদা পোকা প্রচুর হারে বেগুনের ডোক ভেঙে দিলে বেগুনটাই কিন্তু সেখান থেকে যথেষ্ট ফুল জালি কিছুই আর আসবে না, যদি প্রত্যেকটা ডোক ভেঙে দেয়। তবে ছোট অবস্থায় যদি দু একটা ডোক ভাঙে সেটা কিন্তু সহ্য করা যায়, কিন্তু গাছে যখন একেবারে পুরোপুরি ফল ফুলে পরিপূর্ণ হয়ে যায়, সেই টাইমে যদি প্রচুর হারে ডোক ভাঙে তখন কিন্তু প্রচুর হারে কিন্তু আমাদের খারাপ লাগে যে বেগুন চাষ করেছি, এত বীজ দিচ্ছি, এত দামি দামি বীজ দিচ্ছি, এত টাকার বীজ দিচ্ছি, তাও এইরকম হচ্ছে, তাহলে বেগুন চাষ আর করবোই না। এই ভেবে কিন্তু আমরা অধিকাংশ চাষি বর্তমানে আর বেগুন চাষই কিন্তু করছি না, ছেড়ে দিয়েছি। কিন্তু যারাই করছি তারাই কিন্তু লাভের কাজ করছি, লাভের লাভ করছি। কারণ বেগুন চাষের ক্ষেত্রে বন্ধু এখনো পরিমাণে লাভ আছে যদি দাম পাওয়া যায় এবং সঠিক বিষ আপনাকে দিতে হবে। আপনি যদি এখন ওই শীতকালীন বিষ কুইনাল ফক্স গ্রুপের ধানোলাক্স, একালাক্স এই সমস্ত বীজ যদি এখন দেন তাহলে কি কাজ করবে না। আপনি যদি ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রে প্রোপেক্স সুপার, ক্লোরোপাইরিফক্স গ্রুপের ক্লোরোফস এই সমস্ত বীজ যদি আপনি ব্যবহার করেন তাহলে কি কাজ পাবেন? কাজ পাবেন না বন্ধু। তাহলে আমাদের কি করতে হবে, দামি দামি একটু কম একটু একটু বেশি দাম দিয়ে আমাদের কিন্তু ভালো কয়েকটা কীটনাশক বিষ ক্রয় করতে হবে, যেগুলো ক্রয় করে যেগুলো আমরা গাছে স্প্রে করে 100-এ 100% কিন্তু কন্ট্রোল করতে পারবো। হ্যাঁ বন্ধু, 100-এ 100% কিন্তু কন্ট্রোল করতে হবে। কারণ বেগুনের ফল ছিদ্রকারী লেদা পোকা এ কিন্তু এক নম্বরে ডোককে ভাঙবে আর দুই নম্বরে কিন্তু বেগুনকে একেবারে কানা করে দেবে, ঠিক আছে? তাই ফল ছিদ্রকারী লেদা পোকাকে আমাদের কিন্তু একেবারে কন্ট্রোল করতে হবে। তাই বেশি বকবক না করিয়ে আসল ওষুধের কথায় চলে যায় বন্ধু। বন্ধু আমি দেখাচ্ছি, দেখো একটু একটু দেখে নাও। এই দেখো, এই ডোকটা মরে যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই ডোকটা মরে যাচ্ছে, তার প্রধান কারণ এখানে কিন্তু ফল ছিদ্রকারী লেদা পোকা লেগেছে। এ কোথা থেকে অ্যাটাক করেছে? এই যে দেখতে পাচ্ছ আমি যে বেগুনগুলো দেখাচ্ছি, দেখো বেগুনগুলো আমাদের তেমন কানা নেই, কিন্তু ডোকগুলো ভাঙছে, ডোকগুলো ভাঙছে। দেখো বেগুনগুলো ভালো আছে, কিন্তু এই ফল ছিদ্রকারী লেদা পোকা কোথা দিয়ে ঢুকছে জানেন? এই ফল ছিদ্রকারী লেদা পোকা একেবারে একটা ডোগের কিছু অংশ ছিদ্র করে নিচ্ছে, ছিদ্র করে নিয়ে সেই ছিদ্র দিয়ে একেবারে ভেতরে প্রবেশ করছে এবং ভেতরে প্রবেশ করে ধীরে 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 কিন্তু কুড়ে কুড়ে খাচ্ছে। এই যে দেখুন, আপনাদের দেখাই আমি, এই দেখুন এর ভিতরে কিন্তু ফল ছিদ্রকারী লেদা পোকা রয়েছে। যেহেতু আমি এক হাতে কিন্তু ভিডিও শুট করছি সেই জন্য তোমাদের পুরোপুরি দেখাতে পারলাম না। এর ভিতরে ফল ছিদ্রকারী লেদা পোকা রয়েছে, যা একটু বেগুনের কিছু অংশ ছিদ্র করে ওর ভিতরে একেবারে প্রবেশ করে ওই নালিটাকে কুড়ে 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 খাচ্ছে। ফলে কিন্তু পরবর্তী কি হচ্ছে, প্রধান রোগের সাথে একেবারে প্রধান যে মেন যে রোগ রয়েছে সেটার সাথে ডিসকানেক্ট হয়ে যাচ্ছে, সংযোগ বিচ্ছিন্ন হচ্ছে, ফলে কিন্তু সেটা আমড়ে নষ্ট হয়ে যাচ্ছে, যা কিন্তু আপনি নিজের চোখে বন্ধু দেখতে পাচ্ছেন। তাহলে কি করণীয়? তাহলে এবার এখানে বীজ দিতে হবে। কোন বীজ দেবেন? এখানে ব্যবহার করতে হবে সিনজেনটা কোম্পানির বীজগুলো। হ্যাঁ বন্ধু, আমরা দেখেছি, আমরা নানা রকম বিষ, নানা রকম কম দামের বিষ আমরা ব্যবহার করে দেখেছি, নানা কম দামের বিষ আমরা ব্যবহার করে দেখেছি, কিন্তু তেমনভাবে আমি কিন্তু এই ফল ছিদ্রকারী লেদা পোকা বেগুন গাছের ক্ষেত্রে কন্ট্রোল করতে পারিনি। তাই দুটো বিষ আমি ব্যবহার করে দেখেছি, একটা হলো বায়োকেমিক্যাল লিমিটেডের তৈরি, আর একটা হলো সিনজেনটা কোম্পানির তৈরি। গ্রীষ্মকালীন ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করছে। তাই আমরা সেই দুটি বিষ নিয়ে আজকে কথা বলবো, আর এই দুটি বিষের ভিতরে কোন কোন উপাদান আছে সেটা নিয়েও কথা বলবো। প্রথমে চাষিদের ব্যবহার করতে বলবো সিনজেনটা কোম্পানি সিমিডোস। হ্যাঁ বন্ধু, এই কীটনাশকটি আপনি যদি ব্যবহার করতে পারেন, এই কীটনাশকটি ব্যাপক হারে বেগুনের ফল ছিদ্রকারী লেদা পোকা, এছাড়াও গুঁড়ো গুঁড়ো টিয়া পোকা এবং অন্য অন্য পোকার ক্ষেত্রে ব্যাপক হারে কাজ করে। বিশেষ করে চেলা পোকা এবং সাদামাছি এই দুটি পোকা বাদে বেগুন গাছের ক্ষেত্রে অন্য অন্য পোকার ব্যাপক হারে রেজাল্ট পুরো এক সপ্তাহ থেকে 10 দিন পর্যন্ত কাজ দেয়। তবে উচ্চ টেম্পারেচারে একটু ডোজ বেশি দিতে হয়, হালকা টেম্পারেচারে একটু ডোজ কম দিতে হয়। এই সিমিউটোস এমন একটা কীটনাশক বন্ধু, ইহা ব্যবহারে আপনি আপনার ফসলের গাছের গতিটাও কিন্তু ঠিক দেখতে পাবেন, গাছের পাতাটা দেখতে পাবেন চকচকে ঝকঝকে থাকবে এবং গাছগুলিতে ফল ছিদ্রকারী লেদা পোকা থাকবে না বললেই চলে। আপনি নিজেই খেয়াল করে দেখতে পারবেন। আমরা আমাদের গাছগুলিতে শুধুমাত্র এক সোপ এই সিমিউটোস ব্যবহার করেছি, যার ফলে গাছগুলির একেবারে ফল ছিদ্রকারী লেদা পোকা 100-এ 100% কিন্তু কন্ট্রোল করতে পেরেছি। আপনি যদি বিশ্বাস না হয়ে থাকে, আপনি নিকটবর্তী চাষির কাছ থেকে এটা অবশ্যই শুনবেন। পার 100 গ্রাম এই বীজ যদি ক্রয় করতে পারেন তাহলে 730 থেকে 40 টাকায় পেয়ে যাবেন। এবং যদি আপনি নিকটবর্তী শহরে না পেয়ে থাকেন তাহলে আপনি অনলাইন থেকে অর্ডার দিয়ে এই বীজটা ক্রয় করতে পারেন। দেখুন, এই বীজটা আমরা এই পাশে প্রয়োগ করেছিলাম, এই যে একটা দুটো বাদে আমাদের গাছগুলি কিন্তু পুরো সুস্থ আছে। তাই সিনজেনটা কোম্পানির সিমিডোস আমাদের ব্যবহার করতে হবে ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রে। 2 নম্বরে আমি চাষিদের রিকমেন্ড করব, যদি তোমার মনে হয় যে আমি 800 টাকা দিয়ে বা 730 টাকা দিয়ে এই বীজটা ক্রয় করতে পারবো না, এত দামি বীজ, আমি তাদের রিকমেন্ড করব তুমি বায়োকেমিক্যাল লিমিটেডের চিতা ব্যবহার করতে পারো। এই চিতা ব্যবহার করলেও ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রে বেগুনের কাজ করছে। এবার দামের পার্থক্যটা জানিয়ে দিন। দাম হলো প্রত্যেক চিতা আপনি যদি 250 ml এর একটা ফাইল নিয়ে থাকেন তাহলে তার দাম বেশি পড়বে না, তবে কিন্তু সিমিওডোসের সমান হয়ে যাবে। যেমন চিতা পার 50 ml চিতার দাম 190 টাকায় আপনি পেয়ে যাবেন, যার কিন্তু বন্ধু 100 ml এর দাম কিন্তু আপনি 400 থেকে 500 টাকায় কিন্তু পেয়ে যাবেন। আর তার কিন্তু ডবল দাম, প্রায় ডবল দাম কিন্তু পড়ছে এই সিমিওডোস। তবে আপনি যদি এই সিমিওডোস ব্যবহার করতে পারেন সিনজেন্টার, ইহা ব্যাপক হারে এক সপ্তাহ রেজাল্ট পাবেন, আর এই চিতায় কিন্তু এক সপ্তাহ রেজাল্ট নাও পেতে পারেন। তাই আপনাদের বলবো ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রে একটু বেশি দাম হলেও এই বিষটা ক্রয় করবেন। এই সিমিউডোস সিনজেন্টা কোম্পানির সিমিউডোস যা দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে ছবি, প্রত্যেক 10 লিটার ব্যারেলে, প্রত্যেক 10 লিটার ব্যারেলে ইহা কিন্তু ব্যবহার করতে হবে 20 ml। যদি আপনি উচ্চ টেম্পারেচার দেখতে পান যে 42 ডিগ্রি হয়ে গেছে, তাহলে সেখানে 25 থেকে 30 ml ব্যবহার করবেন, তবে বেশি ব্যবহার করবেন না। প্রত্যেক 10 লিটারে মিনিমাম 25 ml ব্যবহার করবেন এবং পার লিটারে মিনিমাম 2 ml করে ব্যবহার করতে হবে। যদি 15 লিটারের ঢপ হয় সেখানে 30 ml ব্যবহার করবেন, তার বেশি ব্যবহার করবেন না। আর চিতা প্রত্যেক 10 লিটারে মিনিমাম আপনাকে আমি রিকমেন্ড করব 20 ml ব্যবহার করবেন এবং সেই সঙ্গে সঙ্গে উচ্চ টেম্পারেচার পড়লেও 20 ml এর বেশি ব্যবহার করা যাবে না, বিশেষ করে বেগুনের ক্ষেত্রে। আপনি সিমিডোসের কিন্তু পুরো এক সপ্তাহ কিন্তু কাজ করবে, আর কিন্তু চিতা 5 থেকে 7 দিন মিনিমাম কিন্তু কাজ করবে। তবে দুটোই ভালো বিষ, আপনি যেটা হাতের কাছে পাবেন সেটাই বেগুন গাছে আজ থেকেই স্প্রে করা শুরু করবেন। তাই বেগুন চাষের ক্ষেত্রে কোন বিষ কীভাবে স্প্রে করবেন, ফল ছিদ্রকারী লেদা পোকার ক্ষেত্রে সেটা নিয়ে আলোচনা করলাম। ভিডিও ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।